অভিনন্দন মাইতি, আপনার লেখা দিয়েই আজ শুরু করি অনুষ্ঠান। আপনি থাকেন কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনায়। প্রাত্যহিকীকে ভারী অন্যরকম একটা সম্বোধন করেছেন, অন্দরের উজ্জয়িনী প্রাত্যহিকী। স্রোতের পিছন পিছন চলে যায় নদী, আলো মুখে থাকে না কেউ, বর্ণক্রমে ধরা থাকে বৃষ্টিকথা, স্তরে স্তরে বেগবতী তুমি। এখন রোদ ভেবে যেতে পারি আমি। সে এক সময় ছিল আমাদের। খেলার পর প্রতিদিন নিয়ম করে গোবদিয়া নদীর বুকে ভাঙা জেটির উপর দল বেঁধে গল্পগুজব, খাওয়া দাওয়া আর অপরূপ রঙে রাঙা পশ্চিম আকাশের ঝাঁপ দেওয়ার মুগ্ধতায় নিজেদের হারিয়েছি কত কতবার। সারি সারি পাখির ডানার স্রোতে আমাদেরও অভিলাষ ভেসে যেত দূরে, বহু দূরে, নিরুদ্দেশে। ডায়মন্ড হারবারের নদী পাড়, বকখালি, গোবর্ধনপুর কিংবা গঙ্গাসাগরের সমুদ্র সৈকত আজও অবিরাম বুকে নিয়ে থাকি। সেই সুগন্ধি শিশুকাল সেও বুঝি ডাকে, আয় আয় আয়। ভাঙা জেঠি জীবনের সব লেনদেন চুকিয়ে ফিরে আসে এই নদীর বড় কাছাকাছি। বিষাদ নদীর বুকে কান পেতে এখনো যেন শিহরিত হই। নৌকো আসে না আর, খেয়া শুধু এপার ওপার। সপ্তমুখী মৃদঙ্গ ভাঙা ঠাকুরান কর্জন ক্রিক মাতলার একুলে উকুলে বাণী কেওড়া হেতাল গড়ান গেও সুন্দরীর মন ভোলানো হাসিমাখা দিন কবে যেন শেষ হয়ে গেল। সন্ধ্যা কিংবা রাতের অন্ধকারে মিটিমিটি জেলে ডিঙি ভাটিয়ালি আজও ভেসে যায়। চাঁদনি রাতে ঝিল্লির সঙ্গতে মনে পড়ে কাদামাটি মাখা মানুষের আলপনায় মুগ্ধ হয়েছ কত, বেজেছে তোমার নূপুর। এখনো কি বাজে না? বাজে, বেজে চলে অনর্গল। বনবিবি, পাঁচপীর, দক্ষিণ রায়ের আশ্বাসে ডাঙার মানুষ পড়ে আছে তোমারই টানে। জোয়ার ভাটায় আজও কত না স্মৃতির পাতা উল্টোয়।
বুকের ভেতর সেই নদী একুল ভাঙে ওকুল গড়ে শিশুর লীলায়। জানি সুখে নয়, মানুষের দুঃখে তুমি কাঁদো অবিরাম। স্রোতের পিছনে যায় নদী, অজানা স্রোতে হাবুডুবু খেতে খেতে তুলে ফেলি নুড়ি পাথর। সবখানে জড়িয়ে থাকে সভ্যতার অগণিত ঢেউ। ভেজা আকাশের আন্তরিক শুভেচ্ছা। অভিনন্দন মাইতি, কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা। তে আজও একই রকম ভাবে যেন হাবুডুবু খাওয়া, আর সেই হাবুডুবু খেতে খেতেই কলম ধরেছেন রত্নাকর মিত্র, খড়দহ, উত্তর 24 পরগনা থেকে। অনর্গল বুদবুদ উঠছে, কথার বুদবুদ। কিছু উচ্চারিত হয়, কিছু নিরিবিলি গুহায় জমে যায়। কখনো সখনো অনিয়ন্ত্রিত তাগিদে কথা আমাকে ছেড়ে যখন যেতে চায় কোনো অলৌকিক অভিযানে, অবাক বিস্ময়ে দেখতে থাকি গতিপথ, কোথায় যেতে চায় ঘোর উৎসাহে। দেখি ভেসে যাওয়া মেঘের সওয়ারি হয়ে যাচ্ছে কত অনায়াসে। কথার সঙ্গে বেশ জমে উঠেছে মেঘেদের কথা। কি বলছে মেঘেরা? কান পেতে শুনি, বলছে নিরুদ্দেশে যেতে ওরা ইচ্ছে হলেই নেমে আসবে নিচে, কুলকুল করে ভেসে যাবে নদীর স্রোতে। আমি জানি স্রোতস্বিনী কত উদাসীন, আমার কথা নিয়ে ভেসে যাবে আরও কোনো নিরুদ্দেশে। মনে আছে নদীর সঙ্গে আমি কত পারাপার করেছি এপার ওপার। মাঝারি নৌকোকে পিঠে নিয়ে নদীকে দেখেছি ঢেউয়ের সঙ্গে গল্প করতে। কত যে গল্প জানে নদী। আমি নৌকো থেকে ঝুঁকে নদীকে ছুঁয়ে বলি, আমাকে মনে আছে আমার মা বাবা ঠাকুরমার কথা? আরো কত প্রিয়জন, কত পার্বণ পুরনো প্রতিমার অবিরাম বিসর্জনের অনিবার্য কাঠামোর কথা। মেঘ যে তোমাকে দিয়েছে আমার এলোমেলো কথা, নিয়েছ কি সঙ্গে করে? নদী শুধু হাসে, গল্পের ঢেউ নিয়ে বলে, ছুঁয়ে কি বুঝলে? এগিয়ে চলার আনন্দে স্রোত কি কিছু ফেলে রেখে যায়? আমি ঠিকানাবদ্ধ বলেই জিজ্ঞাসা করি, কোথায় পৌঁছে দেবে আমার কথাগুলো? আর কি কখনো ফিরে আসবে না? নাকি এভাবেই এক নদী ক্ষণে ক্ষণে অন্য নদী হয়ে যাবে অবিরাম?
জানি না কিছু কথা ফিরে পেতে চাই কিনা, নাকি নদীর সঙ্গে নতুন কথা ভাসিয়ে দেওয়ার খেলায় উঠে আসে অমৃত আনন্দ। জানি না নদীর থেকে এই স্রোত মোহনা পেরিয়ে সাগর মিশে যেতে যেতে কথাগুলো কোথায় যায়। তারা কি আদৌ কোথায় যায়, নাকি অক্লান্ত ঢেউ হয়ে বালিকে পৌঁছে দেয়? লাল লাল কাঁকড়ার মুখে মুখে আলোচনা হয় অবসরে। রত্নাকর মিত্র, খড়দহ, উত্তর 24 পরগনা থেকে লিখেছেন। সে লেখা পড়ব এসেছে বোলপুর, বীরভূম থেকে। আমি বাবা মায়ের 7 নম্বর সন্তান, 3 নম্বর মেয়ে। আমার আগে 4 দাদা, 2 দিদি আর আমার ছোট এক ভাই। আমার দাদা দিদিদের যখন বিয়ের কথা চলতো, মাকে বলতে শুনেছি, গঙ্গাপাড়ে বিয়ে দেব না বাবা, ওদিকের মানুষজন কেমন কে জানে, আমাদের পরিবারে কারো গঙ্গাপাড়ে বিয়ে হয়নি। গঙ্গা নৌকোয় আমার খুব ভয়। আমার 22 বছর বয়সে বিয়ে হয়েছে। সেটা পরিবার পরিজনদের কাছে যথেষ্ট বেশি বয়স। তাই আমার জন্য মায়ের মনে গঙ্গাপাড়ের ভয়, কেমন লোকজন, পাত্রের বয়স, কোনো কিছুই বিচার করার সময় ছিল না। তখন আমাকে যেভাবে হোক পাত্রস্থ করতে হবে। 56 বছর আগে একদিন সম্পূর্ণ অচেনা অজানার উদ্দেশ্যে উলু আর শঙ্খধ্বনির সঙ্গে আমার নৌকো গঙ্গা নদীর বুকে ভাসিয়ে দেওয়া হলো। আমি অজানা দুর্গম জীবনের ঝুঁকি নিয়ে সেই প্রথম গঙ্গা নদীর বুকে ভেসে চললাম। বুঝলাম আমাকে প্রতি মুহূর্তে সাবধানে চলতে হবে, একটু এদিক ওদিক হলেই হয়তো অজানা জীবন নদীতে তলিয়ে যাব, হারিয়ে যাব। এরপর 41 বছর জীবন নদীতে সংসার নৌকোর হাল টেনেছি। তারপর 16 বছর আগে ভীষণ ঘূর্ণিঝড়ে আমার সংসার নৌকো বাঁধবার শক্ত কাঁচিটাই যে ছিঁড়ে গেল, আর আমি ঘূর্ণিঝড়ে ঘুরতে ঘুরতে বৃদ্ধাশ্রমের মাটিতে আছড়ে পড়লাম। তারপর আমার জীবন নদী কথার শেষটুকু যে জানা নেই, তবে শুরু যখন হয়েছে শেষ তো একটা থাকবেই, কিন্তু সেটা আপনাদের জানাবে কে? বাণী ঘোষ, বোলপুর, বীরভূম থেকে লিখেছেন।
অনুপ দে লিখেছেন দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে। সেবার সুবর্ণরেখার কথা শুনেছিল রামধনু মাঝি, যা আজও অনুরণিত হয় সুবর্ণরেখার দুকুলে। রামধনুর বাবা ছিল নেতাই মাঝি। রাত বিরেতে আপদে বিপদে সুবর্ণরেখা পার হতে নেতাইয়ের নৌকো ছিল ভরসা। এক শ্রাবণের দিনে ঘরের উঠোনে বসে নৌকোর শৌখিন বৈঠা তৈরি করছিল নেতাই। এক পশলা বৃষ্টির পর পূব আকাশের রামধনুর সৌন্দর্যে বিমোহিত হয়ে নেতাই তার তৈরি বৈঠার উপর খোদাই করছিল সুবর্ণ রামধনু। নেতাইয়ের এমন হাতের কাজ ছেলে রামধনুর নজর এড়ায়নি। সেই দিনই মাঝরাতে গ্রামের পরাণ কালিন্দির মেয়ে অসুস্থ হল। তাকে নদীর ওপারের ডাক্তারখানায় পৌঁছতে ডাক পড়েছিল নেতাইয়ের। নিজের হাতে তৈরি নতুন বৈঠা বেয়ে অসুস্থ মেয়েটাকে ওপারের ঘাটে নিরাপদে পৌঁছে দিয়েছিল নেতাই। এরপর খালি নৌকো নিয়ে ফেরার সময় শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। নেতাই সেরাতে আর বাড়ি ফেরেনি। এরপর কোনোদিনই নেতাইয়ের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। নেতাইয়ের অনুপস্থিতিতে পেটের দায়ে বছর ১৬-র ছেলে রামধনু বাবার পেশা বেছে নিয়েছিল। নৌকো চালিয়ে যাত্রী পারাপার করত। এতে নাকি বাঁচা যায়, বাঁচানোও যায়। এভাবেই কাটছিল দিন, মাস, বছর। হঠাৎ রোগ ভোগে রামধনুর মা মারা গেলেন। বড় একা হয়ে পড়ল রামধনু। এক ভাদ্রের দুপুরে দাদার সংসারের বাড়তি বোঝা কমাতে ভরা নদীতে ঝাঁপ দিয়েছিল বারুইপাড়ার বাপ মা মরা মেয়ে সুবর্ণ। নৌকো থেকে নদীতে লাফ দিয়ে রামধনু নদীর গভীরে হাতড়ে খুঁজতে থাকে সুবর্ণকে। অতল জলে রামধনু খুঁজে পায় সুবর্ণকে আর একটা শক্ত বস্তুকে। রামধনু নদী গর্ভ থেকে তুলে আনে সুবর্ণকে আর সঙ্গে একটা মানব কঙ্কালকে। সে কঙ্কালের অস্থিমুষ্টিতে তখনও ধরা আছে একটা বৈঠা, আর তাতে খোদাই করা আছে সুবর্ণ রামধনু। মুহূর্তে রামধনু যেন শুনতে পেল কথা, তার মায়ের কণ্ঠস্বরে বাঁচা আর বাঁচানোর কথা। লিখেছেন অনুপ দে, দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে।
চৈতালি মুখোপাধ্যায় সাঁতরাগাছি হাওড়া থেকে একখানা খোলা চিঠি পাঠিয়েছেন আমাদের। বন্ধুরে, তোকে বড় ভালোবাসতাম নদী। একদিন তোর কাছে না এলে মন অস্থির হয়ে উঠত। তোর বুকে আমার বাবার ছোট্ট ডিঙিটা তীর তীর করে ভেসে চলত যে। বাবা আপন খেয়ালে গুনগুনিয়ে গান গাইত আর মাঝে মাঝে ঝুপ করে জালখানা ছুঁড়ে দিত তোর বুকে। আর আমি পাড়ের এক পাশটায় বসে হাততালি বলে উঠতুম বাবার শেখানো সেই ছড়াটা, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। বছর আটের আমার দাদা আমার মুখটা চেপে ধরে বলতো, বলিসনি বোন, বলিসনি, ভয় লাগে যে। তারপর একদিন সত্যিই তুই ভয় জাগালি আমার মনে। মাথায় আকাশ ভেঙে পড়ল যেদিন বৃষ্টি ভেজা পড়ন্ত বিকেলে হাঁপাতে হাঁপাতে রহমত চাচা আমাদের দাওয়ায় এসে পা ছড়িয়ে বুক চাপড়ে কাঁদতে কাঁদতে বলল, বেটি রে, তোর বাপটা হারায় গেল চোখের পলকে ওই রাক্ষসীটার বুকে। উল্টাপাল্টা ঝড়ে ডিঙিখান সামলাতে পারলুনি তোর বাপ। আমি দশরথ, সনাতন, করিম হাতিপাতি করে কত খুঁজলুম, কত ভিক্ষে চাইলুম, দে দে রাক্ষসী ফিরে দে, অভাগীর বাপটারে ফিরে দে। তবু শান্ত হলো ঝড়, ভেসে উঠল ডিঙি, তারপর ভেসে উঠল তোর বাপের নিথর দেহখান। সেই শেষ দেখা তোকে আর কোনোদিন দেখিনি। 7 বছর বয়স তখন, ফেলে এলুম তোকে, তোর আর আমার বন্ধুত্বকেও ফেলে এলুম। নদীর চরের ভিটে পড়ে রইল। মা আমাদের নিয়ে বেরিয়ে পড়েছিল অজানা শহরে। কত কেঁদেছি মনের পাতায়, মনের খাতায়, পাতার পর পাতা জুড়ে শুধু তোর কথা। এই পাতাটাই উল্টাচ্ছি এখন। যেদিন তুই ফিরে দিবি আমার বাবার হাসি, সেদিন তোকে বলবো আমি বড্ড ভালোবাসি। নদী নদী নদী, বন্ধু হোস যদি, ফিরে দিয়ে যা আমার ভিটে মাটিটা। ইতি, তোর বন্ধু।
চৈতালি মুখোপাধ্যায় লিখেছেন সাঁতরাগাছি, হাওড়া থেকে। কুমার জোয়ারদার সাতক্ষীরা, বাংলাদেশ থেকে আমাদের লিখেছেন, প্রিয় প্রাত্যহিকী, আমার নদী কদমতলির শীর্ণ ক্ষীর্ণকায়া, তবুও আমার কিশোরকালের স্মৃতি জুড়ে অসীম অপার মায়া তার বুকেতে জড়িয়ে আছে। নিতুই দাপাদাপি উতল শ্রাবণ যখন, জাল খাড়াতে মাছ ধরাতে আশৈশব আমার রক্তে মাংসে আষ্টেপৃষ্ঠে মিশে আছে সে। আবার চৈত্রের খরতাপে তার বুক ফেটে ফুটে চৌচির। শীর্ণ ধারা লাফিয়ে পার হয়ে বিদ্যালয়ের আঙিনায়। বিদ্যালয়টি ছিল এরই তীরে, তটস্থ, জীর্ণ। কৌলিন্য কালে কালে কুল হারিয়েছে, তবু কুলু কুলু বয়ে চলেছে আজও। নদী নয়, খাল নামে ডাকে সবে। জাল পাটাতে বেঁধে বেঁধে স্রোতের গলা টিপে মৃত্যুর মিনারে হাপিত্যেশ করছে সে। অথচ ছিল একদিন জৌলুস তার। এই কুলতলির উৎসমুখ ছিল ইতিহাসধন্য বারোভূঁইয়ার অন্যতম রাজা প্রতাপাদিত্যের রাজধানী ঈশ্বরীপুরী, 51 পীঠের অন্যতম যশোরেশ্বরী মন্দিরের পূর্ব প্রবাহিনী গোলাবাড়ি ঘাট নাম তার। আদি যমুনার মূল ধারার শাখা প্রবাহিনী কদমতলি মোহনার মুখে মুন্সীগঞ্জের মালঞ্চ ধারায় এসে মিশেছে, যেখানে বিশ্বখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন অবস্থিত। এ কৌলিন্য আমাকে গর্বিত করে। এর বুক জাপটে বেড়ে উঠেছি, বড় হয়েছি। ভাবতে অবাক লাগে, এই খালের জলেই ছোঁয়া আছে গঙ্গা, যমুনা, সরস্বতী। তাই তো নিজের ধন্য মানি। অন্তঃসলিলা ফল্গুর মতো তুমি আমার অন্তরে অন্দরে জেগে থাকো। সিন্ধু, হরপ্পা, মিশরীয় কিংবা চৈনিক সভ্যতা নাই বা উঠল গড়ে তোমার দুপারে, তবু আমার বুকের কিনারায় তোমার উপস্থিতি আজও টের পাই। বিনীত কুমার জোয়ারদার লিখেছেন সাতক্ষীরা, বাংলাদেশ থেকে।